কি একটা কাজ হইলো, সবাই আমার ভুট্টা খেতে অ্যাটাক দেয়। কি এমন পাপ করছি আমি, সবাই আমার ভুট্টা খেতে অ্যাটাক দেয়। দেখাই লাগবো আজকে আমার, ওরা আমার ভুট্টা খেতে কি করে। কিরে বাতিজা, তুই আমার খেতে কি করস?
চাচা আপনি এনে?
আমি এই জায়গায় পরে কইতাছি, তুই আগে খেত থামাই দে।
দেখালাইছি কইয়া দিমু।
তুই আমার ভুট্টা খেতে কি করস? তোকে জন্য কি আমি ভুট্টা ভাত লাগাইছি?
আসলে চাচা আমি একটা দরকার জন্য এনে আইছি।
কি দরকার এটাই তো আমি জানবার চাই।
আসলে চাচা সিংগেল পোলাপান তো, তাই চিপাই চাপাই ঘুরি।
ঘুরবি তো অন্য জায়গায় গিয়ে ঘুর, এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আমার ভুট্টা খেতে কি?
চাচা এই গোড়া ওই গোড়া না, আপনি ভুল বুঝতাছেন।
আমি সবই বুঝি, তুমি বাপের আগে বাল ফেলাও।
আরে চাচা আপনি ভুল বুঝতাছেন, আমি ওই জায়গায় অন্য কাজ করতে গেছি, সবসময় তো বাসায় করা যায় না।
তুই এনে কি কাজ করতে আইসা তাই ক, তাই আমি শুনতে চাই।
চাচা আমি বিপিন লাগায় মুভি দেখতাছি।
মুভি দেখবি তোর বাসায় গিয়ে দেখ, আমার খেতে কি তোর মুভি দেখার জায়গা?
আরে চাচা ওই মুভি সেই মুভি না।
আমি সবই বুঝতে পারছি, তুই যা। আর জানি তোরে আমার ক্ষেতের আশেপাশে না দেখি। আর শেষ একটা কথা শুই না, যা যা, আমি তোরে অভিশাপ দিলাম, বাংলাদেশটা খুব তাড়াতাড়ি তোকে মুভি বন্ধ হয়ে যাবো।
এ ওর মতো বুড়ার কথা আমাকে মুভি ব্যান্ড হবো, আর একটা উল্টা পাল্টা কথা বলে তোর দাঁত টুনটুনি নিয়ে গেলাম।
এখনকার পোলাহান।